আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে দেখতে প্রায় শেষের দিকে কোপা আমেরিকার 48তম আসর। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে 16টি দল নিয়ে শুরু হওয়া এই টুর্নামেন্টটিতে শিরোপা জয়ের লড়াইয়ে এখন টিকে রয়েছে কেবলমাত্র দুটি দল, যেখানে 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি আসরের ডি গ্রুপের প্রথম দুই ম্যাচে প্যারাগুয়ে ও কোস্টারিকাকে পরাজিত করে এবং ব্রাজিলের সঙ্গে ড্র নিয়ে কোপার শেষ আটে জায়গা করে নেয় কলম্বিয়া। এরপর কোয়ার্টার ফাইনালে পানামাকে 5-0 গোলের ব্যবধানে ও সেমিফাইনালে উরুগুয়েকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করে কোপার ফাইনালে উঠেছে কলম্বিয়া। অপরদিকে গ্রুপ পর্বের তিনটি ম্যাচে কানাডা, চিলি ও পেরুকে পরাজিত করে শেষ আটে পা রাখে আর্জেন্টিনা। এরপর কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে ট্রাইবেকারে পরাজিত করে সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে কোপার ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে 1669 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 12তম স্থানে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা ও কলম্বিয়া এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 42 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 25টি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া জয় পেয়েছে মোট 9টি ম্যাচে এবং বাকি 8টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে কলম্বিয়ার থেকে এগিয়ে রয়েছে আলবেসেলেস্তেরা। ভক্তদের আর্জেন্টিনার এই ফাইনাল ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15 জুলাই সোমবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।